আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো এখানে গেছিলাম বিকালে, বিকাল থেকে ভিডিওটি শুরু করলাম। বিকালে গেছিলাম একটু মার্কেটে, তো একটা বিছানা চাদর কিনছি, তো সেগুলোই দেখতেছিলাম। আর একটা মামপট কিনেছি, আর একটা হলো হাঁড়ি। তো চাদরটা দেখতেছিলাম কীরকম কালার হয়েছে, ওটাই বালিশের কাবার দুইটা আর হলো চাদর মিলা, এটাই দেখতেছিলাম কীরকম হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার ছোট মেয়ের জন্য এই যে এখানে একটা ওয়াটার বোতল কিনলাম। তো ওয়াটার বোতলটা দেখে ও একবারে মানে অনেক খুশি হয়ে গেছে, অনেক পাগল হয়ে গেছে যে আম্মু এটা দাও, কিনে দাও বেস্ট বাই থেকে। তো বেস্ট বাইতে এর আগে অনেক ঘোরা হয়েছে ওয়াটার বোতল কেনার জন্য, কিন্তু ভালো পাইতেছিলাম না, তাই মানে একটু দেরি হইলো কিনতে। তো এটা দুই, একটা হলো ইষ্ট দিয়েও খাওয়া যাবে, আবার এমনিও খাওয়া যাবে, দুই ধরনের। এজন্য আমার কাছে অনেক পছন্দ হয়েছিল ওয়াটার বোতল, তো এটা আনলাম। আর কিয়ামের এই হাঁড়িটা অনেক পছন্দ হয়েছে, তো এই হাঁড়িটাও আনলাম। তো এগুলো অনেক ভালো কিয়াম কোম্পানির, কিয়াম কোম্পানির এই হাঁড়িটা অনেক ভালো পছন্দ হয়েছে আমার। তো অল্প মানে এক কেজির মতো মাংস রান্না করা যাবে বা মুরগিও রান্না করা যাবে এরকম এই হাঁড়িটা। তো এটা পছন্দ হলো, আনলাম। তো এখন এই বিছানা চাদরটা আমি বিছাইয়া দেখব যে কীরকম লাগে। তো মনের ভিতরে একটু খুঁতখুতিও লাগতেছিল যে কীরকম হইল। তো বিছাইয়া দেখতেছিলাম যে কীরকম মানে কালারটা হইল। তো পরে দেখি না, বিছানোর পরে ভালোই লাগতেছে, খারাপ হয় নাই, ভালোই লাগতেছিল কালারটা। তো এরপরে হলো সন্ধ্যার পরে হলো আমি তাল ফ্রিজের থেকে তাল নামায় রেখে গেছিলাম, তো তালের বড়াটা করব। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নিছি আর এক কাপ নিলাম হলো আটা, লবণ চিনি দিলাম সাথে। আর এই তালটা আমি নামায় রেখে গেছিলাম ফ্রিজ থেকে, এখন তালটা নরম হয়েছে, গলে গেছে। এখন এই তালটা দিয়ে আমি তালের বড়া করে নেব। তো এখানে অনেক ঠান্ডা ছিল, বরফ ভালো মতো গলে নাই, তাই আপনার মানে মাখাইতে অনেক কষ্ট হইতেছিল।
তো আজকে তালের বড়া করব। আর এই তালটা আমার মা দেশে থেকে মানে গুলাইয়া তারপরে দিছে। এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিলে বড়াটা মানে ফুলে একবারে ফুলকো ফুলকো হবে, খেতেও মানে টেস্ট হবে। তো এখানে গোলানো শেষ। আমি এখন একটা প্যানে তেল গরম করে এখন তালের বড়াগুলো ভেজে নেব। তো এখানে দিয়ে দিতেছিলাম সব। তো সব দেওয়া শেষ। তো এখন উল্টে পাল্টায় দিব। তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ জানাইতেছি। তো এখানে এই যে তালের বড়াগুলো হয়ে গেছে, তাই আমি এখন উঠিয়ে নিতেছি। সবগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নিলাম। তো আমি একটা এমনি খেয়ে দেখেছি, অনেক টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে তালের বড়াগুলো। তো আমার এই রেসিপিটি আপনারা ফলো করে তালের বড়া বানাতে পারেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।